আজও নারীর টানে ঘরে ফিরছে মানুষ। ঢাকা আরিচা ও নবীনগর চন্দ্রা মহাসড়কে আজ যানবাহন সংকটের কারণে দুর্ভোগে পড়েছেন সাধারণ যাত্রীরা।
আসলে কি বলবো, আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আর বাসের যে অনেক দেরি হচ্ছে। আবার আরো সমস্যা হচ্ছে যে ভোগান্তি, ভিড় হচ্ছে, প্লাস বাস ভাড়া অনেক নিচ্ছে, 200 জায়গায় 300, ইভেন 350 যাচ্ছে। এই যে আমাদের পাবলিক কষ্ট, এটা কি আর কোনো শেষ হবে না? এখন আর কি বলবো বলে, খুব কষ্টে আছি আমরা, তারপরেও আমরা যাচ্ছি, বাসায় সবাই মিলে ঈদ করবো, এটা একটা মজা।
কাল পবিত্র ঈদ উল আজহা, রাত পোহালেই ত্যাগের মহিমায় কোরবানি করা হবে প্রিয় পশু। এরপর ধনী গরিব অসহায় দুস্থ সবার ঘরে যাবে কুরবানির মাংস। বছর শেষে মুসলমানদের এই ধর্মীয় উৎসবের জন্য সকলেই আশায় থাকেন। তাই তো পরিবার পরিজনদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে কষ্ট হলেও ছুটছেন সাধারণ মানুষ।
আমরা যাবো গাইবান্ধা, সুন্দরবন।
গাইবান্ধা।
জি।
যে কখন আসছেন বাস কাউন্টারে?
9টা বাজে আসছি।
9টার দিকে আসছেন, এখনো যাইতে পারেন নাই?
জি। না, এখানে গাড়ি
গাড়ি পাচ্ছেন না?
আমরা টিকিট কাইটা যাই না, এইভাবে যে গাড়িগুলা যায় ঢাকা থেকে আসে ওই গাড়িতে আর কি।
ও, এখনো গাড়ি পাচ্ছেন না?
না, এখনো যাইনি, কেবল যাচ্ছি আমরা।
কেবল যাচ্ছেন। টিকিট কি আগে করছেন না যা করবেন?
যা করবো টিকিট।
মহাসড়কে যানবাহন সংকটের সুযোগে অতিরিক্ত ভাড়া আদায় করছে কিছু কিছু পরিবহন। অনেক ক্ষেত্রে দ্বিগুণ ভাড়া নেয়ারও অভিযোগ আছে।
প্রায় 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা ধরে। বাস কি পাইছেন?
জি না, পাচ্ছে না। আর পেলেও ভাড়া অনেক বেশি।
মানে বাস পাইলেও ভাড়া বেশি যাচ্ছে।
অনেক বেশি, অনেক বেশি।
মানে লিগ্যাল ভাড়া কত?
লিগ্যাল ভাড়া 350 টাকা।
আর এখন চাই কত?
1000 টাকা।
1000 টাকা।
আসতেছেন।
রাস্তা ফাঁকা। আপনি যাবেন কোথায়?
আমি যাবো শেরপুর, জামালপুর।
জামালপুর, শেরপুর।
আসলে কি বলবো, আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আর বাসের যে অনেক দেরি হচ্ছে। আবার আরো সমস্যা হচ্ছে যে ভোগান্তি, ভিড় হচ্ছে, প্লাস বাস ভাড়া অনেক নিচ্ছে, 200 জায়গায় 300, ইভেন 350 যাচ্ছে। এই যে আমাদের পাবলিক কষ্ট, এটা কি আর কোনো শেষ হবে না? এখন আর কি বলবো বলে, খুব কষ্টে আছি আমরা, তারপরেও আমরা যাচ্ছি।
ত্যাগের মহিমায় কোরবানির ঈদ সকলের জন্য বয়ে আনবে কল্যাণ, বাড়বে ভ্রাতৃত্ববোধ। নিরাপদ যাত্রায় আবারও কর্মস্থলে ফিরবে সাধারণ মানুষ, এমনটাই প্রত্যাশা সকলের। Desk report, CNI news 24।